তো গাইস আমি দেখো অলরেডি রেডি হয়ে গেছি, আর সোনাইও রেডি হয়ে গেছে, তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। তো এখন বাজে কটা, 2:11 বাজে, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তোমার দাদা ভাইয়ের অনেক কাজ ছিল। তো আমার শ্বাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো চলো, তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এবার এদিকে তাকা একবার।
जिंदगी की यही रीत है, हार के बाद ही जीत है।
আমরা চলে এসেছি রাজীব গান্ধীর মোড় দিয়ে শীতলা সংঘ ক্লাবের প্যান্ডেল দেখতে। এবছর শীতলা সংঘ ক্লাবের প্যান্ডেল বাহুবলী ভাইরাল মুভির মহিষ্মতি প্যান্ডেল।
আমরা শীতলা সংঘ ঠাকুরটা দেখে বেরিয়ে আসলাম। প্রথম শীতলা সংঘ ক্লাব দিয়ে শুরু করলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা জিনিস আজকে আমার এত ভালো লাগে যে ছেলেরা পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি পরে ঘোরে। দেখো তোমার দাদা ভাইও পাঞ্জাবি পরেছে। তো সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে থাকো। এইটা হলো অগ্নিবীণা ক্লাব। আর প্যান্ডেলটা এত সুন্দর লাগলো দেখতে, আর ঠাকুরটা অসাধারণ। আর এদিকে প্রচুর মেলা বসেছে, দেখতেই পাচ্ছ। আর ভিড় দেখো, বুঝতেই পারছো প্যান্ডেলটা কতটা সুন্দর হয়েছে।
আর সোনাইয়ের খিদে পেয়েছিল, তাই এগ রোল খেতে চলে এসেছি। এদিকে আমার শাড়ি 12টা বাজিয়ে দিয়েছি। এগ রোলের পিছন দিয়ে টপ টপ করে সস আমার শাড়িতে পড়েছে। রুমালটা ভাগ্যিস এনেছিলাম, রুমালটা ভিজিয়ে মুছতেই সব উঠে গেছে। এগ রোল খেয়ে আমরা যুগের দ্বীপ ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছি। পাড়ায় বন্ধু বন্ধু সমিতি এবছর বিনা বন্ধ নাই।
প্যান্ডেল থেকে বেরিয়ে বাবার কাছে মেয়ের বায়না শুরু হয়ে গেছে, ও এখন নাকি আইসক্রিম খাবে। এইটারই আমি ভয় পাচ্ছিলাম ওকে অন্য খাবার দিলে ও খাবেই না, আর আইসক্রিমটা খেলে ওর প্রচুর ঠান্ডা লেগে যায়। আমাদের তিনজনার জুটিটা কেমন লাগছে? আমার তো দারুণ লাগছে ঘুরতে। আজকের দিনে বরের সাথে না ঘুরলে হয়? তোমার দাদা ভাই তো কাজের চাপে আসতেই চাইছিল না, তো আমি বললাম না দেরি হলেও যাব। আমি তো তোমাদের আগেই বলেছি আমি কটার সময় ঠাকুর দেখতে বেরিয়েছি। বকুলতলা নেতাজি তরুণ সমিতি এই প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে আমি বেনারসে চলে এসেছি। 2-3 তলা সারা কালনাবাসী সরস্বতী পুজো আনন্দে মেতে উঠেছে। আর আমারও বাড়ি কালনাতে, তোমরা তো সবাই জানো। আর আমারও খুব গর্ব হচ্ছে, আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
এবার চলে এসেছি গৌরাঙ্গ সমিতি ক্লাবে। ভিতরে ঢুকে ঠাকুরটা দেখে মনে হচ্ছে ডিজিটাল যুগের রাজকন্যা। দেখতে কিন্তু দারুণ লাগছে, অসাধারণ। তোমরা দেখে বলো তোমাদের কেমন লাগছে। সোনাইকে আইসক্রিম কিনে দিইনি বলে প্রচণ্ড রাগ করেছিল, কথাই বলছিল না আমাদের সাথে, তো বাধ্য হয়ে কিনে দিলাম। দেখো এখন কতটা খুশি। হ্যালো গাইজ, তোমাদের ঘুরতে কেমন লাগছে বলো? আমাদের সাথে ঘুরতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কাঠিগঙ্গা শিব সংঘ ক্লাবে চলে এসেছি। এই প্যান্ডেলটা প্রকাশ করতে চেয়েছে সেটা আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি যতটা জানি। মানুষের শরীরে 7টি চক্র থাকে। 1 মূলাধার চক্র, 2 স্বাধিষ্ঠান চক্র, 3 মণিপুর চক্র, 4 অনাহত চক্র, 5 বিশুদ্ধ চক্র, 6 অগ্রচক্র, 7 সহস্রার চক্র। এই 7টি চক্র যে জাগাতে পারে সে অলৌকিক শক্তির অধিকারী হয়। সোনার সুতো দিয়ে তৈরি শাড়ির অলঙ্কারে রাজকীয় বেশে অসাধারণ দেখতে ঠাকুরটা।
আমরা এখন চলে আসলাম পুরনো বাস স্ট্যান্ডে। তো এখানে সব থেকে কালনার মধ্যে সব থেকে বেটার আর ভালো দোকান হাজি কলকাতা বিরিয়ানি। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, তাই চলে এসেছি বিরিয়ানি খেতে। আর দেখো বিরিয়ানির দোকানে ভিড়, তাই সবাইকে টোকন দিয়ে বিরিয়ানি দিচ্ছে। তো মালিকের আর কি কিছুদিন আগে এত ভিড়ের মধ্যে তো দোকানে খেয়ে দিয়ে সব পয়সা মানে পায়নি মালিকে, অনেক টাকা লস হয়ে গেছে, তার জন্য এরকম টোকন মোকন দিয়ে এখন বিরিয়ানি দিচ্ছে, কারণ অনেকটা লস খেয়ে গেছে মালিকে, তার জন্য এই ব্যবস্থাটা করেছে। তো বিরিয়ানিটা যেমন ভেবেছিলাম যে ভিড় প্রচণ্ড, সাপ্লাই দিচ্ছে যে খেতে ভালো হবে না এরকম একটা ভেবেছিলাম, কিন্তু না, খেয়ে দেখলাম ভালো, একদম গরম গরম, ভালোই খেতে, অসাধারণ। সব রাস্তাতে এত ভিড়, যেমন ভিড় তেমন পুলিশের গার্ড দিয়েছে সব জায়গাতে। এখন চলে এসেছি ত্রিধারা পুরীর জগন্নাথ মন্দিরে। এই প্যান্ডেলটা দেখতে আমি একদম মুগ্ধ, বাইরে থেকে দেখতেই এতটা অপূর্ব সুন্দর লাগছে, তাহলে ভিতরে গিয়ে কতটা সুন্দর লাগবে সেটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি। Puri mandir এ দেখার জন্য এতটা লাইন পড়েছে, আমি লাইনে দাঁড়িয়ে আছি। আমি ভাবছিলাম তো বাড়ি চলে যাব এখন, কিন্তু পুরীর মন্দিরটা বাইরে থেকে দেখে আমার এতটা ভাল লাগছে যে না, যতই রাত হোক না কেন আমি এই প্যান্ডেলটা দেখেই তারপরেই যাব বাড়িতে।
निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जगदानन्दकन्दाय प्रणतार्तिहराय च नीलाचल निवासाय। ॐ नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जगदानन्दकन्दाय प्रणतार्तिहराय च नीलाचल निवासाय।
বাবা গো, সারাদিন ঘুরে ঘুরে এই যে বাড়ি আসলাম, 7:30 বাজে। ও বাবা, মাঝে মাঝে গেছে আমার। তো ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরো নতুন নতুন সরস্বতী পুজোর প্যান্ডেল দেখার আর লাইটিং দেখাবো তোমাদের রাতে গিয়ে। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, ঠিক আছে? Bye bye.